নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত।
আজ শেয়ার করব পেঁয়াজ দিয়ে পাট শাক ভাজা কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে পেঁয়াজ দিয়ে পাট শাক ভাজা কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। পাট শাক ভাজার জন্য এখানে নিয়ে নিয়েছি এক আটি পাট শাক। এখন পাট শাকের পাতাগুলোকে ডাঁটি থেকে আলাদা করে নেব।
এখন পাট শাকের পাতাগুলোকে ডাঁটি থেকে আলাদা করে নেব। আর গরমকালে আমাদের পাট শাক ভাজা খেতে কার না ভালো লাগে। শুধু পাট শাক ভাজা নয়, পাট শাকের চচ্চড়ি বা পাট শাক ডালের সাথেও খাওয়া যায়। আমি আজকে পাট শাকটা ভাজা করব।
পাট শাকটা ডাঁটি থেকে আলাদা করে নিয়েছি। পাট শাকটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। ফোড়নে দেওয়ার জন্য নিয়েছি কালো জিরে, তিনটে শুকনো লঙ্কা আর একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে সরু সরু করে কুচিয়ে নেব। পেঁয়াজটাকে সরু সরু করে কেটে ধুয়ে নিয়েছি।
কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এখন দেব শুকনো লঙ্কা ফোড়ন। আর এখন দিয়ে দেব পেঁয়াজটা। এই রকম করে পাট শাক ভাজা খেলে পাট শাকের টেস্টটা খুবই দুর্দান্ত লাগে। এখন দিয়ে দেব ধুয়ে রাখা পাট শাকগুলোকে। আর আমি যে কোনো শাক ভাজা করলে এইভাবেই রান্না করে থাকি। শাকটাকে সিদ্ধ করে আলাদা করে জল ফেলে দিই না, বা শাকটার মধ্যে কোনো রকম জলও মেশাই না। শাকটাকে প্রথমে ভালো করে পেঁয়াজটার সাথে নাড়াচাড়া করে নিলাম। আর এখন দিয়ে দিয়েছি নুন আর চিনি। এখন ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটাকে লো ফ্লেমে করে রাখবো আর থালা দিয়ে চাপা দিয়ে দেব।
মিনিট পাঁচেক পর থালাটা খুলে দেখব পাট শাকটা থেকে অনেকটাই জল ছেড়েছে, আর এই জলটাতেই পাট শাক রান্নাটা করব। মিনিট পাঁচেক পরে পর থালাটা খুলে পাট শাকটাকে একটু উল্টে পাল্টে দেব। আবার ঠিক মিনিট দশেক পরে দেখো জলটা একদমই শুকিয়ে গেছে আর পাট শাকটাও নরম হয়ে গেছে। তাও আরও মিনিট পাঁচেক মতন পাট শাকটাকে নাড়াচাড়া করে নেব, যাতে জলটা যতটুকুনি জল আছে সম্পূর্ণভাবে শুকিয়ে যায়। আরও মিনিট পাঁচেক পর জলটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে আর পাট শাক ভাজাটাও রেডি হয়ে গেছে। যে কোনো শাকই শাক রান্নাই আমাদের রুটির সাথে খেতে দারুণ লাগে। এই পাট শাক ভাজাটাও ভাত দিয়ে যেমন খাওয়া যায়, রুটির সাথেও ঠিক সেরকম খাওয়া যেতে পারে। পাট শাক ভাজাটা এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা,
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।